ভারতরত্ন তথা ভারতীয় জনতা পার্টির প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মজয়ন্তী উদযাপন হল লোয়াইরপোয়া বিজেপি মণ্ডল কার্যালয়ে। ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর 100তম জন্মজয়ন্তী উপলক্ষে লোয়াইরপোয়া বিজেপি মণ্ডল কার্যালয়ের তরফ থেকে প্রথমত এক পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রাটি শুরু হয় লোয়াইরপোয়া বিজেপি মণ্ডল কার্যালয়ের সামনে থেকেই অটল বিহারী বাজপেয়ীর ছবিযুক্ত ব্যানার এবং দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগানের মাধ্যমে 8 নম্বর জাতীয় সড়ক দিয়ে হাতিঘিরা চা বাগানের নাচঘর হয়ে পুনরায় লোয়াইরপোয়া বিজেপি মণ্ডল কার্যালয়ে এসে সমাপ্তি ঘটে। এরপর মন্ত্রী কৃষ্ণেন্দু পাল লোয়াইরপোয়া বিজেপি মণ্ডল কার্যালয়ে উপস্থিত হয়ে ভারতরত্ন তথা প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর প্রতিচ্ছবির সামনে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন। দলীয় কার্যকর্তাদের সামনে নিজের বক্তব্যে মন্ত্রী বলেন, বর্তমান দিনে বিজেপি সরকারের কার্যকালে আমূল পরিবর্তন হয়েছে গোটা রাজ্যে তথা দেশে। তৎসঙ্গে বর্তমানে প্রশাসনিক ব্যবস্থার উপর বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, অসমের মুখ্যমন্ত্রী প্রশাসনিক ব্যবস্থার যে কার্যভার হাতে নিয়েছেন, তাতে সমাজের উন্নতি সাধিত হবে। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দ্বারা বিভিন্ন জনহিতে উন্নয়নমূলক প্রকল্পের প্রশংসার সঙ্গে বিস্তারিত আলোচনা করেন। এরপর মন্ত্রী কৃষ্ণেন্দু পাল নবনির্বাচিত লোয়াইরপোয়া বিজেপি মণ্ডল সভানেত্রীকে উত্তরীয় দিয়ে বরণ করেন। এই অনুষ্ঠানে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের সঙ্গে উপস্থিত ছিলেন প্রাক্তন লোয়াইরপোয়া বিজেপি মণ্ডল সভাপতি ঋষিকেশ নন্দী, শ্রমিক নেতা সত্যনারায়ণ সালিয়া, প্রাক্তন জিপি সভাপতি অনিল কুমার ত্রিপাঠী, বিশিষ্ট সমাজসেবী শশীভূষণ রায় সহ দলীয় বিভিন্ন পদের কার্যকর্তারা। Bureau report, news Abikal.
বিশেষ করে আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়, উনি যে ব্যবস্থা হাতে নিয়েছেন যে আমরা যুগ যুগ ধরে, দশক দশক ধরে আমরা আসামের সমাজ ব্যবস্থা দেখেছিলাম, উগ্রপন্থী সমস্যার থেকে আরম্ভ করে অনেক ধরনের একটা পরিবেশ ছিল, খুব বাজে পরিবেশের মধ্যে আমাদের রাজ্য চলছিল। কিন্তু পরিবর্তনের সরকার আসার পর, বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা প্রশাসনিক ব্যবস্থাকে যেভাবে হাতে নিয়েছেন, যে প্রশাসনিক ব্যবস্থা যদি ঠিক হয়, তাহলে একটা সুন্দর সমাজ গঠিত হবে। আমরা ওই দিনের কথা ভুললে চলবে না যে আসামে এমন অবস্থা ছিল যে আমরা সুন্দরভাবে থাকার ব্যবস্থা ছিল না, আমাদের উগ্রপন্থীর সমস্যা ছিল, করাপশন, সব থেকে বেশি করাপশন হয়েছিল ওই টাইমে কংগ্রেসের সময়। একটা চাকরি পেতে হলে নেতা মন্ত্রীর পিছে ঘুরতে হতো, একটা কোনো সরকারি ব্যবস্থা প্রকল্প পেতে হলে নেতা মন্ত্রীর পিছে ঘুরতে হতো, একটা রেশন কার্ড যদি পেতে হতো তাহলে ওই এমএলএর কাছে গিয়ে, মন্ত্রীর কাছে গিয়ে ওইখানে লিখে নিয়ে আসতে হতো। অফিসে গেলে ration card free পাওয়ার ব্যবস্থা ছিল না।
কিন্তু ওইটাকে পরিবর্তন করে, এই পরিবর্তনের সরকার আর বিশেষ করে আমাদের সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যে প্রয়াস, যে উদ্যোগ হাতে নিয়েছেন, করাপশন ফ্রি একটা সমাজ ব্যবস্থা, করাপশন ফ্রি প্রশাসনিক ব্যবস্থা, আজকের দিনে আমরা এটা উপভোগ করতে পারছি। পারছি কিনা না? পারছি কিনা না? এখন রেশন কার্ডের জন্য আপনার যেতে হয় না। কোনো আয়ুষ্মান কার্ড হোক, রেশন কার্ড হোক, প্রধানমন্ত্রী আবাস হোক, কোনো সরকারি ব্যবস্থা পেতে হলে আর অফিসে গিয়ে ধর্ণা দিতে হয় না। আপনার বাসায় গিয়ে, ডোর স্টেপে আপনার বাসায় গিয়ে ওইখানে দাঁড়িয়ে সরকারি আধিকারিকরা গিয়ে আপনার কি প্রয়োজন, কি ব্যবস্থার প্রয়োজন, ঘরের প্রয়োজন না রেশন কার্ডের প্রয়োজন, না আয়ুষ্মান ভারতের কার্ড পেয়েছেন কিনা না, অরুণোদয় পেয়েছেন কিনা না, তার খবর নিচ্ছে। এইটাই পরিবর্তনের সরকার। আর এই প্রয়াস আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা করেছেন। আর এইটাকেই বলে সুশাসন। আজকের এই পুণ্য দিনে আমাদের শ্রদ্ধার প্রয়াত প্রধানমন্ত্রীজির জন্মদিন, এই জন্মদিনকে আমরা সুশাসন দিবস হিসাবে পালন করি। আর ওনার যে আদর্শ, ওনার যে চিন্তাধারা, ওইটাকে পাথেয় করে আমরা কিভাবে দেশ এগিয়ে যায়, কিভাবে রাজ্য এগিয়ে যায়, কিভাবে আমরা আমাদের এই পাথারকান্দি কনস্টিটিউয়েন্সি যাতে এগিয়ে যেতে পারে, তার জন্য এই প্রয়াস। তাই সবাইকে অনুরোধ করব, সুশাসন দিবসে আমরা বাজপেয়ীজির আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা সবাই সেই পথ ধরে চলি, আর সবার সুখে দুঃখে আমরা সবসময় পাশে থাকি, এই প্রার্থনা থাকলো। আর বিশেষ করে আজকে আমাদের নবনির্বাচিত মণ্ডল অধ্যক্ষা সোনালী চৌধুরী, হ্যাঁ? সোনালী চৌধুরী ওরফে শম্পা, একই কথা, হ্যাঁ, দায়িত্বভার গ্রহণ করেছেন এবং আমাদের বরিষ্ঠ নেতা বিশেষ করে শিবুল নন্দী, ওনাকে আমরা সবাই খুব ভালোবাসে, কিন্তু আমাদের যে পার্টির যে নির্বাচনী ব্যবস্থা, তার মধ্যে যে বয়সের সীমা নির্ধারিত করা হয়েছিল, এই নির্ধারিত করা শিবুলদার পরিবর্তে এখন সোনালী চৌধুরী দায়িত্ব নিয়েছেন। সবাই সহযোগিতা করবেন আর সুন্দরভাবে যাতে লোয়াইরপোয়া মণ্ডল যেভাবে কাজ করছিল, এইভাবে যাতে আরো এগিয়ে যেতে পারে, এই প্রার্থনা থাকলো। আর আজকের এই দিনে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার। আপনাদের আশীর্বাদে দুই দুইবার পাথারকান্দির থেকে আমাকে নির্বাচিত করে আপনারা দিসপুর পাঠিয়েছেন। আমি যাতে সবসময় আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি, এটাই আজকের এই পুণ্য দিনে ভগবানের কাছে প্রার্থনা করছি। আর একটা কথা যে আমরা এখন শুধু এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আমার উপর যে আস্থা এবং বিশ্বাস উনি যে রেখেছেন, ওইটাতে সেই আস্থা এবং বিশ্বাস রেখে সবার হিতে, সমগ্র আসামের নাগরিকদের হিতে আমি যাতে কাজ করতে পারি, এই কারণে ভগবানের কাছে প্রার্থনা করবেন। মা কামাখ্যার শ্রীচরণে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত করলাম। নমস্কার।